জীবনের গুনাহ ক্ষমা করছনি, আমরা আম্মায় আব্বার কবরের আযাব মাফ হইছে নি, দাদা দাদি রে ক্ষমা করছনি। মাবুদ ডাকলে কি জোড়ায় রে মন, জপলে কি ফান ঠান্ডা হয়, এ না দেখিলে দুই নয়নে নয়নে রে আল্লাহ করো আল্লাহ জাগালয় তোমার মনে। রব্বুল আলামিন আজকের মাহফিলে তিনটা শ্রেণীর মানুষ হাত বাড়াইয়া দিছে। একটা শ্রেণীর মানুষ আছে জগতের ভিতরে আব্বা নাই। হায়রে বাবা, যেই বাবা রিক্সা চালাইয়া মাটি কাইটা মাথার গাম পায়ে ফালাইয়া পরের বাড়িতে বদলা দিয়া সন্তানরে মানুষের মতো মানুষ করার জন্য আজকে আব্বা অন্ধকার কবরে রোদে পুরা মেঘে ভিজা এত কষ্ট কইরা সন্তানরে মানুষ বানাইছে। জানি না গো আজকে কে জানি এমন আব্বা হারা। রব্বুল আলামিন আমরা আব্বার মতো আদর কেউ করে না। কত সন্তান জানি হাত বাড়াইছে, যেই সন্তানদের জগতের ভিতরে মা নাই। হায়রে মা, যেই মা দশ মাস দশ দিন গর্ভে ধারণ কইরা সন্তানকে গর্ভের মধ্যে নিয়া কবুতরের মতো কাতরাইছে, গলা ছিলা মুরগির মতো কাতরাইছে। ডাক্তারের কাছে যদি নিয়ে যাওয়া হইতো, সিজার করবে, যদি বলতো মা বাঁচাইতে চাইলে সন্তান বাঁচবে না, সন্তান বাঁচাইতে চাইলে মা বাঁচবে না। মা ডাক দিয়া কইতো, ডাক্তার আমি মা মইরা যামু, তবু আমার সন্তানের দুনিয়ার আলো দেখাইমু আল্লাহ। এমন মাজা কবর দেশে আল্লাহ রাইখো তোমার মায়ার নজরে, সেই মায়ের কবরেতে আযাব তুমি দিও না। দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম। আল্লাহ ও দয়াল আল্লাহ, আমরা গুনাহগার তোমার দরবারে হাত বাড়াইয়া দিলাম গো। জানি না কে জানি মা গারা এতিম, কে জানি বাবা গারা এতিম। আজকে মাহফিল শেষ করে বাড়িতে যাইব, বিছানায় শুইলে চিন্তা করব পাশের বিছানায় আমার মা শুইয়া থাকতো। জানি না রে যাদের মা বাবা কবরে, ওই সন্তানগুলা কেমনে জানি ধৈর্য ধরে থাকে রে আল্লাহ রব্বুল আলামিন। যাদের মা বাবা কবরে, আম্মা আব্বার কবর নাজাতের ফয়সালা কইরা দাও। যাদের মা বাবা বেঁচে আছে গো, আম্মা আব্বার হায়াতের মধ্যে বরকত দান করে দাও। আম্মা আব্বা যাদের অসুস্থ, পরিপূর্ণ সুস্থতা নসিব করে দাও। ও দয়াল, বিশেষ করে আমরা যারা হাত বাড়াইলাম, সবার ব্যবসা বাণিজ্য কাজে কর্মে চাকরি বাকরির মধ্যে বরকত দান করো। বিশেষ করে রে এই নাসিরপুর এলাকার সহ সারা বাংলাদেশের যত প্রবাসী ভাইয়েরা বিদেশের জমিনে দোয়া চাই, প্রত্যেকটা প্রবাসী ভাইদের দোয়া তুমি কবুল আর মঞ্জুর করে নাও। প্রবাসীরা দেশের বাগিরে কত কষ্ট করে, আল্লাহ দেশের জন্য কত কষ্ট করে। আহারে, এলাকার মানুষ যদি দেখতো কোনোদিন প্রবাসী ভাই বাবার কাছে মোবাইল চাইতো না। যদি প্রবাসীদের কষ্ট দেখতো তাদের কাছে বেশি টাকা পয়সার আবদার করতো না। রব্বুল আলামিন, যত রেমিটেন্স যোদ্ধারা প্রবাসের জমিনে কষ্ট করে, প্রত্যেকটা প্রবাসী ভাইদের দোয়া তুমি কবুল আর মঞ্জুর করে নাও। ও দয়াল, বিশেষ করে ফরিয়াদ তোমার দরবারে, যারা কাজকর্ম ব্যবসা বাণিজ্য নিয়ে ব্যস্ত তাদের প্রত্যেকটা কাজে বরকত দান করো। যারা পড়ালেখা করে বিদ্যা বুদ্ধি বাড়াইয়া দাও, মানে সম্মান ইজ্জতে জিন্দেগি নসিব করো। এই নাসিরপুর এলাকার যুব সমাজ, প্রবীণ মুরব্বী সমাজ, যারা এই মাহফিলের টাকা দিয়া, পয়সা দিয়া, শ্রম দিয়া, বুদ্ধি দিয়া, পরামর্শ দিয়া এত সুন্দর কইরা এই মাহফিলটা সাজাইছে, আল্লাহ তাদের প্রত্যেককে তুমি কবুল ও মঞ্জুর করো। ও রাব্বুল আলামিন, এই মাহফিলটা তেরোতম মাহফিলের বাৎসরিক মাহফিলের আখিরি মুনাজাত, কিয়ামত পর্যন্ত এই মাহফিল দায়েম এবং কায়েম রাখো, কবুল করে নাও। আমাদের সবাইকে তুমি কবুল করে নাও আল্লাহ। বিশেষ করে আহসান হাবিব জুয়েল ভাই দোয়া চেয়েছেন, আল্লাহ ভাই সহ এই এলাকার যত মানুষের জন্য দোয়া চাওয়া হয় প্রত্যেককে তুমি কবুল ও মঞ্জুর করো। এই মাহফিল কমিটি এলাকাবাসী সহ প্রত্যেককে কবুল আর মঞ্জুর করে নাও রব্বুল আলামিন। দয়াল আল্লাহ, পর্দার অন্তরালে কত মা বোনেরা হাত বাড়াইছে রে দয়াল, জানি না কোন মা বোন কি আশা নিয়ে হাত বাড়াইছে। আল্লাহ আমার রব্বিল আলামিন। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফানা মা'আল আবরার। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। মাবুদ, ও দয়াল আল্লাহ, একটু রহমতের নজর কইরা তাকায়া দেখেন গো আল্লাহ, এই চাঁদপুর জেলার অন্তর্গত কচুয়া থানাধীন নাসিরপুর মিয়াদি বাড়ি সংলগ্ন মাঠ প্রাঙ্গণে নূর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার দুনিয়ায় শুভাগমন উদযাপন উপলক্ষে এই এলাকার যুব সমাজের উদ্যোগে তেরোতম বাৎসরিক ওয়াজ ও দোয়ার মাহফিল সাজায়া রাব্বুল আলামিন আল্লাহ এই এলাকার আমার আলেম সমাজ, দাড়ি ফাঁকা বড় বড় মুরব্বী বাবারা, নেতৃত্বস্থানীয় ব্যক্তিবর্গ, বিশেষ করে আমার যুব সমাজের ভাই বাবারা, তুমি আল্লাহর শাহিন শাহী পাক দরবারে গুনাহগার কাঙ্গালের বেশে দুইখানা হাত বাড়াইয়া দিছে আল্লাহ। যার হাতটা তোমার কাছে মায়া লাগে, পছন্দ হয়, ওই হাতের উসিলায় আমরার জীবনের গুনাহ তুমি আল্লাহ ক্ষমা কইরা দাও। এরে আমার এই নাসিরপুর এবং আশেপাশে এলাকার মা বোনেরা গো, কি গো মা, মাইকের আওয়াজ তোমাদের কানে যায়নি গো মা? মুনাজাত হইতেছে গো মা, আমার আল্লাহর দরবারে আমিন আমিন কইরা দুই কানা হাত বাড়াইয়া দেও গো মা। আমাদের বিশ্বাস আছে গো মা, আমার আল্লাহ একটা হাত খালি ফিরাইয়া দিবে না। ভাইয়েরা রে, এই নাসিরপুর মিয়াদি বাড়ি সংলগ্ন ময়দানে এলাকার যুব সমাজের উদ্যোগে তেরোতম বাৎসরিক ওয়াজ দোয়ার মাহফিলের আখিরি মুনাজাতের মধ্যে যারা হাত বাড়াইছে, আল্লাহ আমরার জীবনের গুনার দিকে তাকাইলে জাহান্নামের আগুন ছাড়া কিছুই দেখা যায় না। রাব্বুল আলামিন আল্লাহ জীবনের গুনার দিকে তাকাইলে বড় ভয় লাগে, বড় ভয় লাগে, জাহান্নামের আগুনে নি পড়া যায় রে দয়াল। আমরার জীবনের গুনার দিকে না তাকাইয়া আমার মদিনার নবীর তোফায়েলে আমরার গুনাহগুলা মাফ কইরা রহমত দ্বারা ভরপুর কইরা দাও রাব্বুল আলামিন। ও দয়াল আল্লাহ, ফরিয়াদ তোমার দরবারে, আমরা যদি তুমি জীবনের গুনাহগুলা ক্ষমা কইরা দাও, তোমার জাল্লা কারোর কাছে জবাবদিহিতা করা লাগবে না। যদি তুমি রহমত দ্বারা ভরপুর কইরা দাও, তোমার রহমতের কোনো কমতি হবে না। ও আমার আল্লাহ, আমরার জীবন তো মা বোনেরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে পর্যন্ত দোয়া চায়, আল্লাহ প্রত্যেকটা মা বোনদের দোয়া কবুল আর মঞ্জুর করো, মা বোনদের প্রত্যেকটা কাজে কর্মে বরকত দান করো, সংসারের মধ্যে শান্তির ফয়সালা করে দাও, আমাদের সবাইকে সকল প্রকারের বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত দান করো, সবার সন্তানকে মানুষের মতো মানুষ করার তৌফিক দান করো। ও আল্লাহ, আখিরি ফরিয়াদ তোমার দরবারে, আমরা গুনাহগার মানুষ তোমার দরবারে হাত বাড়াইছি। আমরা জীবনের গুনার দিকে না তাকাইয়া মদিনার রহমাতাল লিল আলামিন নবীর উসিলায় আমরার মরণের আগে একবার হজ্জে বাইতুল্লাহ, তাওয়াফে বাইতুল্লাহ, জিয়ারতে রওজা রাসূলুল্লাহ নসিব করাইও। আল্লাহ মদিনা না দেখা যদি মারা যায়, মরার পরে রুহুটা মদিনা মদিনা বইলা কানবে। মনে বড় আশা ছিল মদিনায়, মনে বড়। বাবা যারা যারা মদিনা যাইতে চান একটু জবান খুলে আমার আল্লাহকে জোরে জোরে ডাক দেন।
মক্কাওয়ালা মদিনাওয়ালা আমায় তুমি দেখা দাও, বলেন মক্কাওয়ালা
আমায় তুমি দেখা। মনে বড় আশা ছিল, ডাক দেন ইয়া রাসূলুল্লাহ, সারা জীবন নবী নবী করি গো, মরার আগে যদি আপনাকে না দেখি আমরা রুহটা মদিনা মদিনা করে কানবো। মনে বড় আশা মক্কাওয়ালা মদিনাওয়ালা আমায় তুমি দেখ, মক্কাওয়ালা মদিনা আমায় তুমি, মনে বড় আশা ছিল।
আল্লাহ মরণের আগে একবার আমার নবীর নূরানি চেহারা মুবারক দেখাইয়া সকলের দিলে জবানে পড়াইয়া দিয়েন
মধুর কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু।